ভাই এখানে 130 টাকা থেকে শুরু করে আপনি 6000 টাকা রেঞ্জে পর্দা পাবেন।
130 টাকায় পর্দা, এটা কি দেখাবেন?
জি আজকে দেখামু, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025-এ আপডেট আছে ভাইজান।
ওরে ভাই রে ভাই, একেবারে নীল কালারের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইনগুলো হবে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, ওরে ভাই একেবারে চকচক ঝকঝক করতেছে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতার কাজগুলো দেখেন খুবই চমৎকার। এগুলো কোনো প্রিন্ট কিন্তু হবে না, সম্পূর্ণ সুতার কাজ হবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান।
ভেলভেটের মধ্যে
জি এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
4.5 কেজি পর্দা।
যদি এখানে বাইরে ফুল সূর্যের তাপ থাকে, ভিতরে কোনো আপনার শীতটা ঢুকবে না। একটা হচ্ছে লটকন ডিজাইন, আমার মনে হয় যে সম্পূর্ণ একটা জীবিত ফুল।
লটকন ডিজাইন,
আপনি দেখেন
একেবারে জীবন্ত ফুলগুলা মনে হয় পর্দার মধ্যে বসায় রাখছে। টাকা পিস।
এটার সাথে হাইলাইটের একটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই।
ওকে, হাইলাইটার কিন্তু আলাদা থাকবে।
যে এখানে 15 টাকা 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব
ভাই আমার তো যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে।
ভাই। এগুলো আমাদের 2025-এ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত শুধু কি দেখা যাচ্ছে, পর্দা পর্দা পর্দা। চমৎকার কিছু পর্দার কালেকশন দেখাবো। আমাদের সাথে রয়েছে জুয়েল ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেকেই কিন্তু কোটি টাকার ফ্ল্যাটে থাকে, তারপরে হচ্ছে লাখ টাকার বাড়িতে থাকে, সবার বাসার কিন্তু একটা ডেকোরেটিভ লুকের জন্য কিন্তু পর্দা কিন্তু লাগবে।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা।
আচ্ছা,
আপনি পর্দাটা যখন গর্জিয়াস করে থাকবেন, টোটাল আপনার রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারী নামে। আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।
ওকে, আচ্ছা।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025-এ আপডেট আছে ভাইজান।
ওরে ভাই রে ভাই, একেবারে নীল কালারের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইনগুলো হবে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, ওরে ভাই একেবারে চকচক ঝকঝক করতেছে, খুবই চমৎকার কিন্তু দেখেন একটা থেকে একটা
ভাই এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই।
2 in 1। ওরে মাথা নষ্ট।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে,
এটা যদি ফুল মিলাতে গিয়ে আরো 1 ফিট কাপড় বেশি লাগে, সেটা আমাদের কোম্পানি থেকে ফ্রি। এটা রাখা যাবে আপনাকে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস কিন্তু। ওরে ভাই শাহী গোলাপ, নামটা যেমন গোলাপের শাহী, ডিজাইনটা দেখেন কতটা মাথা নষ্ট ভাই, একেবারে দেখি একেবারে গর্জিয়াসের বাবা এটা দেখি।
একটা হচ্ছে আপনার শাহী গোলাপ ভাই, এটা হচ্ছে 2025-এ আপডেট। এটা 6 কুচি,
মানে 25-এর পর্দা 24 সালে।
জি জি জি, এটা 2025-এ আপডেট আসছে 24 সালের পর্দা।
ওয়াও,
এটা রাখা যাবে অনলি 1700 টাকা পিস।
1700 টাকা পিস কিন্তু রাখতে পারবে।
একটা এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন
স্বর্ণমহল, নামটাও স্বর্ণের। যদি একটু ক্লোজলি আপনাদেরকে দর্শক দেখাই, দেখেন একেবারে মনে হইতেছে 22 ক্যারেটের গোল্ড একেবারে খোদাই করে রাখা আছে।
ভাইজান, এখানে পুরো বাস্কের স্বর্ণ মুদ্রা মনে হয়।
আসলেই।
এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা পিস।
ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশে পরে আইলেট ভেঙে গেছে।
ওরে আচ্ছা আচ্ছা,
এইটা আপনি 20 বছর আগে ভাঙবে না।
20 বছর।
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
ওকে ওকে, মানে ডিজাইন যেমন হবে, কালার যেমন হবে, সাথে কিন্তু সেম কিন্তু হবে। ওরে ভাই, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, মিশরীয় ডিজাইন।
এটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস।
1800 টাকা পিস কিন্তু 6 কুচির কিন্তু রাখতে পারবে।
একটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
ওয়াও, টিউলিপ ডিজাইন দেখেন, 2700 টাকা পিস।
এরপর আপনি দেখবেন এখান থেকে একটা ডিজাইন, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
সিকেনের ভিতরে মাত্র 3500 টাকা পিস কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে 1800 টাকা পিস।
ওয়াও ভাই, আমার তো যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে।
ভাই এগুলো আমাদের 2025-এ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার ওটা দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি বাংলাদেশে যদি বলেন যে আপনার বাড়ি গ্রাম অঞ্চলে সরাসরি হোম ডেলিভারি, আপনি যদি কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে চান, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, মানে একেবারে যারা পর্দা কিনে ধরা খাইছেন, গোমর কিন্তু ফাঁস করে দিল জুয়েল ভাই।
জি
একেবারে লোগো দেখতে হবে, সিল দেখতে হবে, তারপর কিনতে হবে।
হ্যাঁ, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে নিতে পারবেন। এটা রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে, 2700 টাকা পিস। আমি যদি একটু ক্লোজলি ডিজাইনগুলো দেখাই, আসলে দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন সুতার কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে।
এরপর রাখা যাবে একটা 1600 টাকা পিস।
ওয়াও, এটা একটু ক্লাসিক্যালের মধ্যে 1600 টাকা পিস।
যে এটা 1600 টাকা পিস। একটা হচ্ছে আপনি গিয়ে 2400 টাকা পড়বে পিস।
ওকে, টার্কিশ কাপড়।
একটা হচ্ছে তার্কিস কাপড়। এই পর্দা আপনার 20 বছর আগে আয়রন লাগবে না। দেখেন এটা সম্পূর্ণ 5টা উপরে রয়েছে আপনার,
ও রে মাথা নষ্ট দেখেন।
সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা রাখা যাবে 3200 টাকা পিস।
কিন্তু ভাই আমার একটা বিষয় জানা ছিল, এই যে ধরেন 2000, 3000, 4000 টাকা দিয়ে পর্দা কিনে দেখা যায় প্রতি সপ্তাহে সপ্তাহে আয়রন করা লাগে।
জি ভাই, জি ভাই, এইটা আপনি যদি কোন যে 50 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, কোনো আয়রন লাগবে না আপনার। এটা না কোনো আয়রন লাগবে না, বাক্স সম্পূর্ণ অটো থাকবে।
মানে কোনো আয়রন লাগবে না।
এটা ওয়েট আছে 4.5 থেকে 5 কেজি প্লাস আপনি দেখেন।
ওকে, 4.5 থেকে 5 কেজি ওজন। দেখেন ডিজাইনটা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 3500 টাকা পিস।
3500 টাকা কিন্তু হবে।
এই যে এইটা হচ্ছে সম্পূর্ণ ভাইজান, এটা হচ্ছে সম্পূর্ণ টিউলিপ ডিজাইন।
মেরুন কালার, টিউলিপ ডিজাইন,
এখানে মনে হয় যে পুরো রক্ত। 2025-এ আপডেট আইছে। এগুলো 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা। দেখেন একটু একটু বাস করেন তো দেখাই দর্শকদেরকে, দেখেন কুচিটা দেন, এই যে দেখ, ও রে দেখেন, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে রাফ এন্ড টাফ কিন্তু ইউজ করা যাবে।
ভাই এই যে এই পর্দাটা আপনি 20 বছর আগে আয়রন লাগবে, দেখেন ওটা বাস করে রয়েছে আপনি দেখেন। জি এটা কোনো আয়রন লাগবে না আপনার। এটা রাখা যাবে 2700।
ওকে ওকে,
এটা হচ্ছে মিশরি ডিজাইন, 6 কুচি রাখা যাবে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে
ভালোবাসা লাভ ম্যারেজ এখন পর্দায় আছে
অনলি রাখা যাবে 2050 টাকা পিস। এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আছে, এটা রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
2050। আচ্ছা, 3500 টাকা পিসে কিন্তু এটাও নিতে পারেন।
ভাই আপনার বাড়ি স্বপ্ন মতন সাজাবেন এক কালার পর্দা দিয়া।
ভাই, ওরে ভাই, এক কালার।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
আচ্ছা, 3200 টাকা পিস।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওরে ভাই, কোনটা রেখে কোনটা নিব ভাই, আমার তো অলরেডি কনফিউশনে পড়ে গেছি।
ভাই এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর সুন্দর পর্দা আমাদের শোরুমে পাওয়া যায়।
ওকে,
যারা মিরপুরে থাকেন আপনি মিরপুর থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট।
আচ্ছা,
মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী, হাতের ডাইনে শোরুমটা।
ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, দর্শক যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এগুলো একটু দূর।
প্লেইনের মধ্যে হবে, তাই তো?
জি জি, এক কালার।
প্লেইনের মধ্যে দেখেন কতটা চমৎকার কাজগুলা দেখেন। জাস্ট আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই যে আসলে একটা প্রোডাক্ট কিনবেন, টাকা দিয়ে কিনবেন, কোয়ালিটিটা কেমন হবে, কষ্টের টাকা জিনিস ভালো হবে কিনা, কোয়ালিটি হবে কিনা।
জি, এটা আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ 100% কোয়ালিটিফুল ডিজাইন পাবেন।
ওকে,
এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 2700 টাকা পিস।
আচ্ছা ভাইয়া, অনেকেই তো কুচিটা বুঝবে না।
জি ভাই,
ধরেন কারো বাসায় যে জানালাটা আছে বা দরজা আছে, ধরেন দুইটা জানালা আছে, একটা দরজা আছে, তার বাসায় কি সেটআপ লাগবে?
হ্যাঁ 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 ভাইজান, আপনার একটা জানলা 2 পিস, দরজা আপনি চাইলে 1 পিসও দিতে পারবেন, 2 পিসও দিতে পারবেন।
আচ্ছা,
যদি কাস্টমার বলে যে ভাই আমার এটা 6 কুচি আছে, আমার 8 কুচি লাগবে, 4 কুচি লাগবে, সেটা তো আমরা বানায় দেবো।
বানায় দিবেন মানে মনের মতো।
জি হ্যাঁ, মনে হতো এটা রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস কিন্তু এটা পড়বে
একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে আপনার অনলি 2900 টাকা পিস।
2900 টাকা।
এগুলো 2700। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে অনেক সুন্দর
ভাই আপনার কাছে কত টাকা থেকে পর্দা শুরু?
ভাই। এখানে 130 টাকা থেকে শুরু করে আপনি 6000 টাকা রেঞ্জে পর্দা পাবেন।
130 টাকায় পর্দা, এটা কি দেখাবেন?
জি আজকে দেখামু 900।
আসলেই
জি আসলে 900 টাকা পর্দা থাকবে, অফারে 450 টাকা।
900 টাকার পর্দা 150 টাকায়,
900 টাকার পর্দা অফারে থাকবে 450 টাকা আপনার। জি 450 টাকা পাওয়া যাবে।
450 টাকায় কিন্তু নিতে পারবেন।
এরপর দেখবো 100% ব্ল্যাক আউট।
ওকে, 100% দেখেন কতটা চমৎকার ভাই।
এটা যদি আমি লাইটটা মারি আপনি দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন সরাসরি। এই দেখেন আপনার জাদু না জাদু বাস্তবায়ন করবো আপনি।
আবার কি জাদুটা তো দেখাবেন নাকি?
এই দেখেন, এটা হচ্ছে লাইটের আলো।
কি কন? হ্যাঁ হ্যাঁ, লাইটের আলো।
এই দেখেন লাইটের আলো, আমি এখানে ঢুকালাম, 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ,
আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন।
ও মাই গড, দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, দেখেন একবার ক্লোজ দেখালাম, আলো কিন্তু দেখা যাচ্ছে না। ওরে ভাই,
জি এটা সম্ভব 100% ব্ল্যাক আউট। এটা রাখা যাবে আপনাকে 3200 টাকা পিস।
3200 টাকা পিসে কিন্তু এই চমৎকার ডিজাইনটাও নিতে পারবেন।
একটা হচ্ছে আপনার রাখা যাবে 2050 টাকা পিস।
2050।
এরপর আমরা এটার সাথে আইলেটগুলো দেখা দেবো।
আচ্ছা আচ্ছা,
একটা 2050 টাকা পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার 2050।
2050,
এই যে এটা 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
এরপরে আপনাকে একটা হচ্ছে 2950 টাকা পিস।
ভাই আমি তো অলরেডি, আমার কিন্তু অলরেডি এনার্জি শেষ, যেভাবে দেখানো শুরু করছেন রাত তো ভাই পার হয়ে দিব।
বাইরে রাত ধরে আপনার শেষ হবে না পর্দা এখানেই।
আচ্ছা,
এটা 6 কুচি পড়বে আপনাকে 2900 টাকা।
2900, 2700 টাকা,
এই একটা পড়বে 2700 টাকা। এই যে এটা হচ্ছে 2050 টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়।
2050 টাকা। টার্কিশ কাপড়ের মধ্যেও নাকি পর্দা আছে। দর্শক আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো, মানে পর্দার জগতে যত ধরনের পর্দা, সকল পর্দা কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আপনারা পাবেন।
এই যে
ডিজাইনগুলো দেখেন, কতটা প্রিমিয়াম লুক হইতে পারে পর্দার ক্ষেত্রে আমি যদি দেখাই, মনে হইতেছে স্বর্ণ দিয়ে পর্দাটা খোদাই করে রাখছে।
জি, এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
এটা 6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
অনেক প্রবাসী ভাই বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশ বা আইলেট ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 40 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত আছে। এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব আপনার।
মানে কালার ডিজাইন ম্যাচিং করে কিন্তু লাগানো হবে, যার যেরকম প্রয়োজন।
জি
আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন। যারা প্রবাসী ভাই আছেন, ভালোবাসার মানুষ আছেন আমাদের।
জি জি ওকে, এটা রাখা যাবে 2050।
ওকে, 2050,
এই যে এটা হচ্ছে আপনাকে 2900, এই একটা হচ্ছে আপনাকে 3200 টাকা পড়বে পিস।
2900, 3200 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি দেখেন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন ভাইজান।
ওরে ভাই, একটা এটা একটু গ্রিনের কিন্তু এখানে ভাইব কিন্তু আপনারা পাবেন। দেখেন কতটা চমৎকার ডিজাইন গুলো হবে এবং এগুলা কিন্তু খুবই খুবই সফট হবে।
ভাই এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025-এ আপডেট আইছে। এই যে পর্দাটা আপনি দেখতেছেন না, এটা আপনি 20 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
ওয়াও, দেখেন,
দেখেন এটা বাসটা অর্ডার করে দিচ্ছে আপনি দেখেন।
20 বছর। ওরে দেখেন, মনে হইতেছে, দেখেন কতটা চমৎকার ডিজাইন গুলো হবে। একটু ক্লোজলি মাঝে মাঝে দেখাই আপনাদেরকে, যাতে আপনারা যারা বাইরে থেকে নেবেন, ঢাকার বাইরে থেকে, যাতে কোয়ালিটিটা কেমন হয় এটা দেখে শুনে নিতে পারেন।
ভাই আমাদের অনেক প্রবাসী ভাই আছে, যেমন সৌদিতে থাকে, কানাডা থাকে, দুবাই থাকে, মালয়েশিয়া থাকে, আমাদের হাজার হাজার পিস পার্সেল গেছে। আজও পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে না যে আমি আলিফ পর্দা গ্যালারী থেকে প্রোডাক্ট দিছি, আমি এই প্রোডাক্টটা ঠকছি।
আচ্ছা,
100% অরিজিনাল প্রোডাক্ট আমাদের পাইবেন। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
কিন্তু ভাই ধরেন এই যে আপনার কাছ থেকে একটা এই ধরেন এই যে নীল কালারটা নিল, ধরেন নীল কালারটা ধোয়ার পরে কি সবুজ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 50 বছর ইউজ করবেন।
50 বছর
আমার লাইফে আমি জীবনে শুনিনি পর্দা কালার ওঠাই, কাস্টমার শুনছে নাকি তাও সন্দেহ।
না না ভাই, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দর্শকরা মাঝে মাঝে কমেন্টস গুলা করে যে বিভিন্ন রকমের রঙের সমস্যা হইতে পারে, তারপরে গুটি গুটি হয় অনেক সময় কাপড় থেকে, যেহেতু জিনিসটা কাপড় হতেই পারে, এই জন্য ক্লিয়ার করেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ জি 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 না, পর্দা সচরাচর আমার মনে হয় যে পর্দা রং ওঠেন আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনি 50 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা, এইরকম কিন্তু থাকবে, 50 বছর ব্যবহার করবেন।
যে এটা রাখা যাবে আপনাকে 3500। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
3500, টার্কিশ, ওকে, লেদার শার্টিং
এই যে এটা হচ্ছে লেদার শার্টিং, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450। এই যে এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান, এটা সম্পূর্ণ 2 in 1 design.
2450, কোরিয়ান ডিজাইনের পর্দা। দেখেন এই পাশটা আপনাদেরকে যদি দেখাই দর্শক, এই পাশের ডিজাইনগুলো কিন্তু এই রকম হবে, খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। আর উল্টা পাশে কিন্তু দেখেন 2 in 1, এই পাশটা কিন্তু দেখেন অন্যরকম, এই পাশটা কিন্তু একটু অন্যরকম হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপর আপনার দেখবেন ভালোবাসা লাভ ম্যারেজ
ওরে ভাই, মানে ভালোবাসার একেবারে পর্দার মধ্যে এখন
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস।
ওকে,
আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
2450। ওকে,
এই যে এটা আরো সুন্দর আছে, এটা হচ্ছে এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 2250 টাকা পিস।
আচ্ছা, 2250।
এরপর দেখবো লেদার শার্টিং, এটা মেয়েদের পছন্দের কালার ভাইজান।
লেদার শার্টিং, ওয়াও, একেবারে পিঙ্কিশ পিঙ্কিশ।
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
2450।
এই যে এটা হচ্ছে স্বর্ণমহলের ভিতর কালার, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
স্বর্ণমহল 2450,
এই যে এটা হচ্ছে 2250 টাকা পিস।
2250 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে দামাক অফারে 1800 টাকা পিস।
আচ্ছা, 1800 টাকা পিস।
একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
হামাস। ওকে, 2700 টাকা পিস।
এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা ভাই, পর্দার মধ্যে পদ্মা সেতু।
ভাইজান এটা হচ্ছে 2025-এ আপডেট ডিজাইন, এই যে এই ডিজাইনটা আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 2050 টাকা পিস।
আচ্ছা, ওরে 2050 টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান,
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতার কাজগুলো দেখেন খুবই চমৎকার। এগুলো কোনো প্রিন্ট কিন্তু হবে না, সম্পূর্ণ সুতার কাজ হবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার দামাক অফারে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, যে এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
ভেলভেটের মধ্যে 4.5 কেজি পর্দা।
যদি এখানে বাইরে ফুল সূর্যের তাপ থাকে, ভিতরে কোনো আপনার শীতটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে 6 কুচি 3200 টাকা পিস।
ওরে এটাও 2 in 1।
এটা 2 in 1 design, এই যে এটা 2 in 1 design, এটা রাখা যাবে অনলি আপনার 2750 টাকা পিস।
আচ্ছা, ওকে, 2750।
এরপর দেখবো আপনাকে একটা মিশরের ডিজাইন, এটা 6 কুচি 1800, এই একটা পড়বে 2400, এই একটা হচ্ছে 2050।
মিশরীয় ডিজাইন 1800, 2400, 2050।
ভাই 1600 টাকা পর্দা অফার থাকবে 1250 টাকা।
1600 টাকার পর্দা 1250,
জি অফার থাকবে অনলি 1250 টাকা পিস।
অনলি 1250। ভাই রেড কালার, মেরুন কালার তো আমার পছন্দ হয়ে গেল। দেখেন
ভাই এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে খুবই চমৎকার ডিজাইন হবে।
জি এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা আপনার, এটা জি 6 কুচি ভাই আমাদের সব কাপড় বেশিরভাগ বাইরের কান্ট্রির কাপড়।
চাইনিজ। ভাই আপনার কাছে কি সবই বিদেশি? ওকে,
এটা 1600 টাকা ছিল, এটা অরিজিনাল চাইনিজ অনলি রাখা যাবে 1250 টাকা পিস।
মাত্র 1250,
এই যে এটা রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
এটাও 6 কুচি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে tennis ball design, এটা 6 কুচি 2050।
Tennis ball design 2050।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা অফারে 1400 টাকা পিস।
ওকে, ওয়াও, 1400 টাকা পিস,
এই যে এটা পড়বে 1800 টাকা পিস।
1800 টাকা পিস, 1250।
এটা পড়বে 1250। এটা 6 কুচি 1250 টাকা পিস।
ওকে, আমরা দ্রুত দ্রুত কালার ডিজাইনগুলো দেখাবো, কারণ অনেক অনেক পর্দার কালেকশন ভাইয়ের কাছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা 6 কুচি পড়বে গিয়ে 1250।
1250,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 1250 টাকা।
1250,
ভাইজান আজকে অফারে পর্দা দেখাবো আপনার।
আরো অফার।
চমৎকার কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন রকমের ডিজাইনগুলো আছে দর্শক, আমরা কিন্তু দেখাবো আপনাদের।
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
আপনি আমাদের কাছে এটা পাবেন 450 টাকা পিস।
450 টাকা পিস।
এটা 900 টাকা ছিল, অফারে 450 টাকা পিস। এই যে এখানে যে লেসটা দেখতেছেন না ভাই, এই লেসটা কেউ দিলে আপনার অনলি 200 টাকা বেশি আসবে।
ওকে, ঝুল। ওকে,
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, আমার মনে হয় যে সম্পূর্ণ একটা জীবিত ফুল।
লটকন ডিজাইন,
আপনি দেখেন এটা,
একেবারে জীবন্ত ফুলগুলা মনে হয় পর্দার মধ্যে বসায় রাখছে।
জি এটা 6 গুছি রাখা যাচ্ছে 480 টাকা পিস। এই যে আপনি এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স, এখানে স্ক্রিন গুলো আপনি বুঝতে পারবেন ভাইজান।
480 টাকা পিস, একেবারে স্ক্যানার সহ দেওয়া আছে।
যে এটা সেম ডিজাইন পাওয়া যায় অনেক জায়গায় রেট কম, সেগুলো লোকাল।
ওকে,
আপনি যেখান থেকে নেবেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন। এই যে এখানে যে পেস্ট ইউজ করি না, এই যে পেস্টের কারণে 500 রকম ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, 470 টাকা পিস।
470 টাকা পিস। এটার সাথে হাইলাইটের একটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই।
ওকে, হাইলাইটার কিন্তু আলাদা থাকবে।
যে এখানে 15 টাকা 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
ওকে,
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো আপনাকে।
এই যে দেখেন একটা থেকে একটা,
এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপরে আপনাকে একটা এসে ডিজাইন আমাদের শোরুমে আসছে, আয়না ডিজাইন।
হুম হুম আয়না ডিজাইন,
এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
1200 টাকার পর তো অফার থাকবে 600 টাকা,
1200 টাকার পর্দা অফারে থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
ওকে, 480 টাকা পিস।
এখান থেকে মাশরুম ডিজাইন, এটা 6 কুচি 470 টাকা পিস।
মাশরুম ডিজাইনের মধ্যে দেখেন 470 টাকা পিস,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে 480। এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়।
480। ওকে,
এটা সেম পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
হুম হুম হুম
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হুম ওকে ওকে,
এই যে এটা পড়বে 470 টাকা পিস।
470 টাকা পিস,
এটা পড়বে 480।
480,
এই যে এটা পড়বে 450 টাকা পিস।
450।
এই যে দেখেন ওয়াও, এটা আরো সুন্দর ভাইজান, মেরুন কালার ভিতরে।
ওয়াও, দেখেন মেরুনের মধ্যে ডিজাইনটা হবে খুবই চমৎকার।
জি এটা পড়বে 470 টাকা পিস, 470।
ওকে,
এই যে এটা পড়বে 480 টাকা পিস।
হুম হুম
এরপর দেখুন পর্দা সেতু ডিজাইন, এটা পড়বে
ওয়াও, দেখেন এটাও কিন্তু পর্দা সেতু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
জি 480 টাকা পিস।
ওকে,
এই যে এরকম আরো সুন্দর আছে ভাইজান,
ওয়াও, একটা থেকে একটা যেইটা দেখবেন মাথা কিন্তু নষ্ট হওয়ার মতো ডিজাইন কিন্তু হবে।
জি এটা 6 কুচি 480 টাকা পিস।
480 টাকা।
এই যে এরকম আরো সুন্দর আছে ভাইজান,
ওয়াও, একটা থেকে একটা খুবই চমৎকার।
এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস,
এরপরে আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাম ভাইজান। এই যে এটা হচ্ছে গমফুল ডিজাইন,
গম ফুল ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
450,
এই একটা পড়বে কি আপনার অনলি গিয়ে 600 টাকা পিস।
600 টাকা পিস।
এই যে এটা হচ্ছে আমাদের শোরুম আপডেট, এটা রাখা যাবে 480।
হুম হুম 480।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন,
ওয়াও, একটা থেকে একটা,
যে এটা রাখা যাবে অনলি কি আপনার 450 টাকা পিস।
450 টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে 480।
ওকে, 480।
এরপর আপনাকে এখান থেকে আরো কয়েকটা ডিজাইন দেখাবো। এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন, যে এটা 480।
মাশরুম ডিজাইনের মধ্যে কিন্তু হবে 480,
এই যে এটা পড়বে 470 টাকা পিস।
470 টাকা পিস।
এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়, 470।
ওকে, 470,
এই যে এটা পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, একটা
মানে পর্দা দেখতে দেখতে কিন্তু রাত কিন্তু পার হয়ে যাবে যারা শোরুমে আসবে, এত এত ডিজাইন।
এটা 480 টাকা পিস, 450 টাকা পিস, 470 টাকা পিস।
ওকে, 470 টাকা পিস।
এরপরে আমরা এখান থেকে কিছু টিস্যু কাপড় দেখা দিব ভাইজান। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং মাঝখানে ইউজ করে দেখেন, এখানে শুরু আছে আপনার শেষ নাই।
ওকে, শেষ নাই, এত ডিজাইন।
যে এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
এটা পড়বে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এটা পড়বে আপনাকে অনলি 1800 টাকা পিস।
ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা 6 কুচি পড়বে অনলি 2450।
2450,
এটা পড়বে 2050 টাকা পিস।
2050 টাকা।
এই যে এরকম আরো সুন্দর আছে, এটা 6 কুচি পড়বে 2700 টাকা পিস।
ওকে,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান, এটা পড়বে কি 1800 টাকা পিস। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে আমাদের এই শোরুম বিশাল বড় শোরুম ভাইজান।
1800 টাকা পিস। আচ্ছা
এই যে পেলমেটটা দেখতেছেন না, এটা অফার থাকবে অনলি 1050 টাকা ফিট।
জি, 1050 টাকা।
যে এটা 1050 টাকা ফিট। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা,
আর আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে অর্ডারটা করবে?
ভাইজান অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অথবা আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনি 1 লাখ টাকা অর্ডার দিয়েছেন, সমস্যা নেই, বাকিটা ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসবেন।
বাকিটা মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে দিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ আপনার পণ্য চেক করবেন, দেখে শুনে তারপরে আপনার টাকা পেড করবেন।
ওকে, তারপরে কিন্তু টাকা পেড করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিছু পর্দার কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ এত এত পর্দা এই এক শোরুম ব্যতীত কিন্তু অন্য অনেক শোরুম কিন্তু আপনারা দেখবেন, কিন্তু এক শোরুমের মধ্যে যদি সকল ধরনের পর্দা দেখতে চান বা নিতে চান, অবশ্যই আলিফ পর্দা গ্যালারির এই ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।